হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিনি বলেন, যখন তোমরা জিলহজের মাসের নতুন চাঁদ দেখতে পাও আর তোমাদের কেউ কুরবানি করার ইচ্ছা পোষণ করে, সে যেন চুল এবং নখ কাটা থেকে বিরত থাকে। এটা মুস্তাহাব মাসালা। আমি যে কথা দিয়ে কথাটা শুরু করেছি, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমরা কুরবানিটা পেয়েছি। আমাদের মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত কুরবানি করা। এই কুরবানিটা ধরে রেখেছেন, এই কুরবানিটা উম্মতে মুহাম্মদের উপরে ওয়াজিব করেছেন আমাদের দয়াল নবী, সুবহানাল্লাহ। আমাদের রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা উনার দশমতম পূর্বপুরুষের সুন্নতটা ধরে রেখেছেন। যেভাবে নামাজের মধ্যে আমরা দুরুদ ইব্রাহিম পড়তে গেলে সেখানে আমার নবীর যেভাবে দুরুদ আছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুরুদ আছে। আমার নবীর আওলাদের যেমন দুরুদ আছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের তেমন দুরুদ আছে। কারণ আমাদের মুসলমান নামকরণ করেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আপনি মুসলমান, মুসলমান জাতির পিতা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আপনাদের নামকরণ করেছেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। তো আপনারা যারা কুরবানি করছেন, এই সুন্নাতটা কিন্তু মূলত হযরত ইব্রাহিম আলাইহিস সালামের। এই সুন্নতের মধ্যে আমরা কি শিক্ষা পাই একটু খেয়াল করুন। একজন আল্লাহর নবী নিজের সন্তানের মায়া ছেড়ে দিয়েছেন, নিজের 12-13 বছরের আওলাদের মহব্বত আল্লাহর রাস্তায় কুরবানি দিয়েছেন। আল্লাহ কি করেছেন? কুরবানি কবুল করে জান্নাতের 30-40 বছর লালিত পালিত হওয়া দুম্বাকে আল্লাহর নবীর মহব্বতে হাদিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। এই হাদিয়ার উপরে এই আজকে পর্যন্ত আমরা এই কুরবানিকে জারি রেখেছি। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, একটা কথা মনে রাখবেন, যে ইমাম সাহেব মুস্তাহাবের ফতোয়া দিবে, হালকা মনে করবেন না। আমি বলেছি মুস্তাহাব মানে মহব্বতের মাসালা, আদবের মাসালা, ইজ্জতের মাসালা। মুস্তাহাবের মধ্যে আপনার ইমান ঠিক আছে কিনা, আল্লাহ রসুলের প্রতি আপনার ভালোবাসা আছে কিনা, সেটা মুস্তাহাব মাসালার ভিতরে প্রমাণ হয়ে যাবে। আমি এই মুস্তাহাবটা কেন নিয়ে এসেছি? আপনারা আজকে ফজরের নামাজের পরে তাকবীর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ পড়েছেন। একবার পড়া ওয়াজিব, তিনবার পড়া মুস্তাহাব। মুস্তাহাবের এমন শক্তি, দেখুন, কোন কোন ফুকাহা একরামগণ, মুহাদ্দিস একরামগণ, মুফাসসির একরামগণ বলেছেন, নামাজের মধ্যে দুরুদ ইব্রাহিম পড়া ওয়াজিব।
আবার কোন কোন ফুকাহায়ে কেরাম বলেছেন ফরজ, আবার কোন কোন ফুকাহায়ে কেরামগণ বলেছেন মুস্তাহাব। আচ্ছা, ফরজ ওয়াজিব মাথার উপর, মুস্তাহাবের উপরে বিবেচনা করুন। নামাজের মধ্যে আল্লাহ দুরুদ দিয়েছেন নামাজটা সহিভাবে কবুল করার জন্য, কারণ দুরুদ শরীফটা আল্লাহ তাআলা পাঠ করেন তার হাবিবের উপরে, যাতে বন্দা যখন দুরূদ শরীফ পড়ে, আল্লাহর সাথে মিলে গিয়ে ওই নামাজটার জিম্মেদারি আল্লাহ রসুলের উপরে হয়ে যায়। সুবহানাল্লাহ। ওই নামাজের সুপারিশদাতা, সুপারিশকারী আমার নবীর উপরে ওয়াজিব হয়ে যায় যখন দুরূদ শরীফ পড়ে। কেননা আপনারা তো সবাই কারি সাব না, আপনারা তো সবাই বুজুর্গ আল্লামা হক্কানি রব্বানি আলেমে দ্বীন না। আপনাদের তেলাওয়াতের মধ্যে ভুল থাকতে পারে, নামাজের রুকু, সিজদা, তাদিল আরকান বিলম্ব করা, এগুলি ভুল ত্রুটি হতে পারে। যখন আপনি নামাজের মধ্যে তাশাহুদ এবং দুরূদ শরীফ পড়েন, তখন আপনার নামাজটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, আমি বলেছি বারবার, এই তকবীরের মধ্যে নির্দিষ্ট দিনগুলোতে এ তকবীর পাঠ করা, এটার এত বেশি শক্তি। এই যে আপনারা একটা উদাহরণের মাধ্যমে বুঝে যাবেন, যার নামে কুরবানি করবে এবং যার নামে কুরবানি করবে না। ঈদুল আজহার চাঁদ উদিত হয়েছে, চাঁদ দেখে কেউ কেউ নিশ্চিত হয়ে গেছেন, নিয়ত করে ফেলেছেন আমি কুরবানি করব। আর কেউ কেউ নিশ্চিত হতে পারেন নাই, কিন্তু আশা আছে, সামর্থ্য নাই। তাদেরকে বলছেন, তো যতটুকু পারা যায় গোঁফ, চুল এগুলি না কাটা, কাটাকাটি থেকে বিরত থাকা। এটা মাসালা মুস্তাহাব। মাসালাটা কি? মুস্তাহাব, এটা সুন্নত নয়। এটার হাকিকত কি? যখন ওই জিলহজের চাঁদ উদিত হয়েছে, খানায়ে কাবার মেহমান, আল্লাহর ঘরের মেহমানগণ আল্লাহর ঘর তাওয়াফ করার জন্য, ইয়ৌমে আরাফায় অবস্থান করার জন্য নিয়ত করে এহরাম বেঁধে ফেলেছেন, তাদের জন্য কাটাকাটি, চুল কাটা, মোচ কাটা, দাড়ি কাটা, নখ কাটা, সব কাটাকাটি বন্ধ, সব কাটাকাটি বন্ধ। ওনাদের সাথে মিল রেখে আপনি যখন এখানে কাটাকাটি থেকে মুক্ত থাকবেন, জরুরত পড়লে কেটে ফেলতে পারবেন, বেশি অতিরিক্ত জরুরত কাটতে পারবেন, অনুমতি আছে। যদি না কেটে ধৈর্য ধরেন কতক্ষণ পর্যন্ত? ওই কুরবানির গরুর গলায় ছুরি দেওয়ার আগ পর্যন্ত আপনি যদি কাটাকাটি বন্ধ রেখে ধৈর্য ধরতে পারেন, তাহলে আল্লাহ রসুলের ঘোষণা, কুরবানি করে যে সওয়াব, কুরবানির করার যে ফজিলত, একই ফজিলত গরিব হোক ধনী হোক তাদের নামে আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অত মাসালা মুস্তাহাব, মাসালা কি? মুস্তাহাব। এখন হুঁশ জ্ঞান ঠিক রেখে কথা শুনুন, কুরবানি সামর্থ্যবান ব্যক্তির উপরে কুরবানি দেওয়া ওয়াজিব। যিনি লক্ষ লক্ষ হাজার হাজার টাকা দিয়ে গরু কিনে কুরবানি করে যে সওয়াব পাচ্ছেন, ওয়াজিবের যে সওয়াব পাচ্ছেন, একটা মুস্তাহাব আমল করে যারা ওই হানায়ে কাবায় হজ করতে গিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করে কাটাকাটি থেকে বিরত, তাদের সাথে মিল রেখে আপনিও কাটাকাটি থেকে বিরত। এবং কতক্ষণ পর্যন্ত? কুরবানির হালাল পশুর গলায় ছুরি দেওয়ার আগ পর্যন্ত। তাহলে আপনি দুইটা নিয়ামত পাচ্ছেন। ওইদিকে হাজি সাহেবদেরকে আল্লাহর বন্দা, আল্লাহর খাস বন্দাদের সম্মান করার কারণে হজের সওয়াব, এদিকে গরুর কুরবানির পশুর গলায় ছুরি দেওয়ার আগ পর্যন্ত ধৈর্য ধরেছেন বলে কুরবানি দেওয়ার সওয়াবের ফজিলত আমলনামায় আপনার লেখা হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মাসালা মুস্তাহাব, কিন্তু ফজিলত পাচ্ছেন ওয়াজিবের, সওয়াব পাচ্ছেন ওয়াজিবের। মাথায় ঢুকেছে মুস্তাহাবের কি শক্তি? যখন একবার বলবেন ওয়াজিব, যখন তিনবার বলবেন মুস্তাহাব আদায় হবে। কত সৌভাগ্যবান আমাদের ইসলাম, কত সুন্দর বরকতের ইসলাম। আর কেউ যদি একবার পড়তে উচ্চ আওয়াজে পুরুষরা বলতে ভুলে যায়, তাকে ইস্তেগফার করতে হবে। এটার কাজা হচ্ছে তওবার মাধ্যমে, ইস্তেগফার করার মাধ্যমে কি করা? কাজা। মানে আপনি ভুলে গেছেন নির্দিষ্ট সময়ে পড়তে, তখন আপনাকে তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে, আর নাহলে ওয়াজিবের গুনাহ আপনার কাঁধের উপর থেকে যাবে।